দাদুকে আমি কথা দিয়েছি যে আমি মাসেল গেইন করবো, এটি আমি ফার্স্ট ভিডিও, এই ভিডিও ধারাবাহিকভাবে চলবে এবং আপনারা যারা আছেন এই ভিডিও থেকে আপনারা শুরু করতে পারেন আমার সাথেই।
মাসেল গেইন করবে। আমাদের দর্শকরা বলছে তো তোমার কি শুরু করবে প্রথমে? প্রথমে ধরো যে শুরু করতে গেলে, প্রথমে শুরু করতে গেলে তোমাকে মনে করো সাপোজ শরীরে কিচ্ছু করাও নেই এখনো পর্যন্ত, কিছু করো তো সোজা হয়ে দাঁড়াও। এই ঘুম থেকে উঠতো বেলায় দশটা, আমি একে বলেছি রাত চারটে যখন আজান পড়বে তখন উঠতা, এরপর আজানও পড়ে, নামাজও পড়ে, এবং সকালবেলা ইমপ্রুভ করার জন্য, দেহ ইমপ্রুভ করার জন্য আমার সাথে চ্যালেঞ্জ দিছে।
দশটা এগারোটায় উঠতাম।
আমি চ্যালেঞ্জ দেওয়ার আগে আমি বলেছি যে সকালবেলা প্রত্যেকটা দিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তোমাকে এমনি প্র্যাকটিস করতেই হবে।
আর এই চ্যালেঞ্জ দেওয়ার আগে কিন্তু অনেক কিছু পরিবর্তন করতে হয়েছে, বিশেষ করে বেলা ভরে ঘুম পড়া, আবার রাত্রে অনেক রাত জাগা, অনেক কিছু পরিবর্তন করার পর কিন্তু মানে চ্যালেঞ্জ। তো আপনারা আজকে থেকে আমাদের সাথে শুরু করেন, এটা একটা ইমপ্রেশনমূলক ভিডিও এবং আমি চাইবো যে আমাদের গ্রুপটা বড় হোক, এই এক্সারসাইজ করে আমাদের ইয়াং জেনারেশন যারা এই সচেতনতা চলে আসে তারা যেন আমরা এই ইমপ্রুভমেন্টটা করতে চাই আর কি।
তো আজকে ছোট্ট একটা শুধু যেটা এক্সারসাইজটা প্রথম শুরু শুরু করতে গেলে কি করতে হয়, আমি রেডি দেই, রেডি আনরেডি আছি, আমি রেডি হব। তাহলে এই ফাঁড়টা ঝুলে আছে, হ্যাঁ, এবার বুক ভরে শ্বাসটাকে নিয়ে নেবে। অর্থাৎ এই যে আমাদের ভিতরে দেহের ভিতরে কিন্তু আমরা পেট ভরে খাই, কিন্তু সবাই পেট ভরে খাচ্ছি, কিন্তু এ বুকের শক্তি নাই। কিন্তু বুকের শক্তি মানে ফুসফুসের যদি শক্তি না থাকে তাহলে কিন্তু খাদ্য হজম হবে না। অর্থাৎ সেই এক্সারসাইজ করতে গেলে এই দেহের এইটুকুর ভিতরে সুখ, তারপরে যে দুঃখ, এই সুখ যাতে থাকে, সুখ থাকলে দুঃখ চলে যাবে। অর্থাৎ সেই সুখটা পাওয়ার জন্য তাহলে পূর্ণ বাতাসটাকে আমরা ধরে নিচ্ছি, বুক ভরে শ্বাস টেনে নিয়ে হাতটা উঠবে, টান টান, এই ধীরে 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 নাও। প্রথম দশটা করে শুরু করবো কিন্তু আমরা। বন্ধুরা আমাদের সাথে সাথে শুরু করুন, এই সিরিজ ভিডিওটা চলবেই।
দাদুর হচ্ছে বুকেতে একটা ওনার অনুভূতি আছে না, এই যে এই যে এই যে, তা এটা বুঝলাম যে ওনার প্রত্যেকটা অঙ্গে মানে মোটামুটি ওনার একটা সেন্স চলে আসে, এটাকে কি বলে?
মাসেল ক্যাপাসিটি, এটা আমি করতে চাইবো সেটাই হবে।
যে মানে যেখানে সে অনুভূতি নিয়ে আসতে যাবে সেখানে অনুভূতি আনার সম্ভব।
এটা ধরো এই যে পেটে, পেটে মাসেলগুলো, হ্যাঁ, এই যে
এই যে প্রত্যেকটা জায়গায় অনুভূতি নিয়ে আসা এবং সেখানে ঠিকমতো সেখানে কিছু একটা ওয়ার্কিং করতে পারে তিনি।
এই যে মাসেলটা নড়াচড়া করলো, এটা সবার দ্বারা তো সম্ভব। তো ক্যাপাসিটি তৈরি।
আমি চাইবো আজকে চ্যালেঞ্জ করছি যেহেতু আমি এই পর্যন্তই যাবো, আমার চেষ্টা থাকবে এবং আপনি আমাকে সহযোগিতা করবেন।
অবশ্যই, খালি তোমার নয়, আমার বন্ধুরা তো আছে, সবার সহযোগিতা করার জন্য আমরা আছি।
আপনারা লিখবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, বন্ধুর মতো বেসেন, যা লাগবে সব দেব, শুধু ভালোবাসা দেব, অন্য কিছু না।